ব্রিটেনে বাওয়েল ক্যান্সার বা অন্ত্রের ক্যান্সার আক্রান্ত মানুষের সংখ্যা বিশ্বের অনেক দেশের সম্মিলিত আক্রান্তের সংখ্যার চাইতেও অনেক বেশি। আরও ভয়ের খবর হচ্ছে, বাওয়েল ক্যান্সারে আক্রান্ত ঝুঁকিতে রয়েছেন ব্রিটেনে বসবাসরত বাংলাদেশিরাও। তবে ক্যান্সার বিশেষজ্ঞরা বাওয়েল ক্যান্সারের প্রকৃত কারণ বের করতে নিয়মিত গবেষণা চালিয়ে যাচ্ছেন। কি কি কারণে অন্ত্রের ক্যান্সার হতে পারে এবং এর থেকে কিভাবে নিজেকে রক্ষা করা যায় এ ব্যাপারে বিস্তারিত কিছু তথ্য জেনে নেওয়া যাক। ডায়েট হচ্ছে বাওয়েল ক্যান্সারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। বিশেষ করে অত্যধিক লাল মানে রেড মিট কিংবা প্রসেসিং করা মিট যদি আপনি খান বা বেশি পরিমাণে চিনিযুক্ত ড্রিঙ্কস বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার বাওয়েল ক্যান্সারের মারাত্মক ঝুঁকি বাড়ায়। জানা যায়, ব্রিটেনের প্রতি ১০০ জন বাওয়েল ক্যান্সারে আক্রান্তের মধ্যে ১৩ জনই রেড মিট অথবা প্রসেসিং মিট যেমন বেগান সসেজ, টিনজাত মাংস বা চিকেন নাগেট এগুলো খাওয়ার জন্য আক্রান্ত হয়ে থাকেন। এইসব ফুডে নাইট্রোসামিন নামক এক ধরনের রাসায়নিক উপাদান রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, যারা প্রতিদিন ৯০ গ্রামের বেশি রেড মিট খাচ্ছেন তাদের এই মাংসের পরিমাণ কমিয়ে ৭০ গ্রাম করা উচিত। এছাড়া মুরগির মাংস বাওয়েল ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ায়। তবে ফাইবার সমৃদ্ধ খাবার বাওয়েল ক্যান্সারের ঝুঁকি কমায়। খুব কম ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া যুক্তরাজ্যে ১০০ জনের মধ্যে ৩০ জনের ক্যান্সার হওয়ার জন্য দায়ী। অতিরিক্ত ওজন এবং ওবেসিটিও কিন্তু এই বাওয়েল ক্যান্সার হওয়ার অন্যতম একটি কারণ। ধারণা করা হয় ব্রিটেনে ১০০টি বাওয়েল ক্যান্সারের মধ্যে ১১ জন ক্যান্সারে আক্রান্ত হন শুধুমাত্র ওজন বেশি হওয়ার কারণে। বডি মাস ইন্ডেক্স মানে এই যে শারীরিক পরিমাপ করার যেই ইন্ডেক্স রয়েছে, সেখানে যদি আপনি আপনার ইন্ডেক্স ৩০-এর বেশি হয় তাহলে সেটাকে ওবেসিটি সমস্যা হিসেবে ধরা হয়। ওবেসিটি মুক্ত থাকতে শারীরিকভাবে সক্রিয় থাকা, ব্যায়াম করা এবং স্বাস্থ্যকর সুষম খাদ্য খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে বাওয়েল ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যাবে। একটি সাম্প্রতিক সমীক্ষায় দেখা গেছে, যারা সকাল এবং সন্ধ্যায় বেশি সক্রিয় থাকে তাদের কোলোরেক্টাল ক্যান্সার ঝুঁকি ১১% পর্যন্ত কমে যায়। স্মোকিং অথবা অ্যালকোহল যারা নিয়মিতভাবে নেন অথবা স্মোকিং করেন তাদের কিন্তু বাওয়েল ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। যেমন ১০০ জন যদি বাওয়েল ক্যান্সারে আক্রান্ত হন তাদের ৭ জন হচ্ছেন ধূমপানের সাথে যুক্ত, আবার ৭ জন হচ্ছেন অ্যালকোহলের সাথে যুক্ত, মানে নিয়মিত মদ্যপান করেন এমন মানুষ হচ্ছেন বাওয়েল ক্যান্সারে বেশি আক্রান্ত হন। অনেকের আবার পারিবারিক হিস্ট্রির কারণে বাওয়েল ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। যেমন আপনার বাবা অথবা মা কারো যদি ক্যান্সারে আক্রান্ত হওয়ার কোনো হিস্ট্রি থাকে তাহলে আপনার বাওয়েল ক্যান্সার হতে পারে এবং এটা ৫ থেকে ৬% বাওয়েল ক্যান্সারের জন্য দায়ী। এছাড়া আলসারেটিভ কোলারাইটিস এবং ক্রোন ডিজিজ হল দীর্ঘস্থায়ী একটি অন্ত্রের রোগ। এটি অন্ত্রের প্রদাহ সৃষ্টি করে, মানে জ্বালাপোড়া তৈরি করে বহু বছর ধরে। এই রোগগুলোর মধ্যে যে কোনো একটি থাকলে আপনার বাওয়েল ক্যান্সার মানে অন্ত্রের ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। এই ধরনের কোনো সমস্যা যুক্ত হলে অবশ্যই আপনারা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, কারণ এখন বাওয়েল ক্যান্সারের চিকিৎসা অনেক সহজতর হয়েছে আগের চাইতে।